Sourav real টেকে আপনাদের স্বাগত। আমি আপনাদের বন্ধু সৌরভ। আজকে আবার নিয়ে এসেছি আরেকটি সত্য ভৌতিক ঘটনা আপনাদের সামনে। অনেকেই প্রমাণ চায় যে ভূত আছে বলে তার প্রমাণ দেওয়ার জন্য। আসলে একটা কথা বলুন তো, ভগবান যে আছে তার প্রমাণ আমরা পাই, কিন্তু আমরা বিশ্বাস করি যে হ্যাঁ ভগবান আছে। সেরকম বিশ্বাস করতে হবে ভূত প্রেতও আছে, কারণ এরা আমাদের সঙ্গে এমনভাবে মিশে আছে ওতপ্রোত জীবনের সঙ্গে যে আমরা বুঝতে পারি না যে এরা আছে বা নেই। অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না, কিন্তু কিছু কিছু ঘটনা এমনভাবে প্রমাণ দিয়ে যায় যে এরা আছে, এরা ছিল এবং এরা থাকবে। এবং যার সাথে ঘটে বা তারাই বুঝতে পারে যে এদের প্রামাণিকত্ব কি, কিন্তু যার সাথে ঘটে না সে সেটা খিল্লি করে হাসি বলে উড়িয়ে দেয়। চলুন আজকের গল্প শুরু করা যাক। আজকের গল্পে একটি মধ্যবিত্ত পরিবারের গল্প আমি আপনাদের সামনে বলছি। পরিবারটি নতুন সংসার করে তিন চার বছর হলো বাড়ি করে তারা সংসার শুরু করেছিল। তাদের ঘরের মধ্যে ছিল চার থেকে পাঁচজন লোক, মানে তার বাবা মা, তার স্বামী স্ত্রী এবং একটি ছোট কন্যা সন্তান। এই নিয়ে তাদের সংসার বেশ ভালোই চলছিল। আর মধ্যবিত্ত ঘরে জানেনি এই সময় কি হয়েছিল যে স্বামী স্ত্রীর জন্য খাট ছিল বা আমার খাটের দরকার পড়েছিল। মধ্যবিত্ত ঘর, একটা নতুন খাট কিনতে যাওয়া মানে অনেকটা ব্যাপার, মানে সব পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা দিয়ে কেনা সম্ভব নয়, বা পাঁচ হাজার টাকাটাও বড় কথা হয়ে ওঠে মধ্যবিত্ত পরিবারের কাছে এক এক সময়। যাই হোক, এরকম অবস্থায় তিনি তাদের এক আত্মীয়ের কাছ থেকে আহ পুরানো খাটের জোগাড় করেন, যে তা বা আমার শোবে বলে পুরানো খাটের জোগাড় করেন। সেই খাটটি তো কিনেছিল, কিন্তু এই ঘটনা সমস্ত ঘটনাটি ঘটেছিল এই পুরানো খাট থেকে। খাটটি আসার আগে বেশ ভালোই চলছিল, কিন্তু তারপরে শুরু হয় যত ঝুট ঝামেলা। খাটটি আসার পরে তারা রাত্রির বেলা ওখানে শুয়েছে। শোয়ার পরে শুনতে পাচ্ছে যে একটা বাচ্চার গোঙানির শব্দের আওয়াজ। দুদিন তিন দিন এরকম কন্টিনিউয়াসলি হতে থাকে। তারা অতটা খেয়াল করেনি। হঠাৎ করে একদিন শুয়েছে, তারা মাথার কাছে দেখতে পাচ্ছে যেন একটা কালো ছায়া বসে আছে। এক অদ্ভুত ধরনের এরকম ভাবে ভৌতিক ঘটনা ঘটতেই থাকছে, কিন্তু তারা অতটা খেয়াল করছে না। কিন্তু তার কিছুদিন পরে আরো যখন হলো, ঠিক এই ঘটনাগুলি ঘটতে থাকছিল রাত বারোটা থেকে তিনটের মধ্যে। সারা দিন কিছু নেই, দেখলেও বোঝা যাচ্ছে না হঠাৎ কি থেকে হচ্ছে এই জিনিসটাও কারোর ধারণা আসছে না। আর হঠাৎ করে কোনো হচ্ছে, সবাই ভাবছে হয়তো কিছুদিন পরে দুর্গন্ধ ভেসে আসতে শুরু করলো, একটা পচা দুর্গন্ধ, মানে ঠিক রাত্রি বারোটা থেকে তিনটের মধ্যে একটা গন্ধ নাকের মধ্যে ভেসে আসতে আরম্ভ করলো। প্রথম তারা ভাবছে হয়তো কোনো ইঁদুর টিঁদুর মারা গেছে, ভেতরে পড়ে গেছে খাটে, তাই জন্য হচ্ছে, কিন্তু সেটা হয়নি।
তারপর এইসব ভৌতিক ঘটনা বাড়তে বাড়তে এবার ভর দুপুর বেলাও এটি আরম্ভ হতে আরম্ভ করলো। এই গন্ধটা এবার অনেকেই রাত্রিবেলা পেতে আরম্ভ করলো। একটা পচা গন্ধ, যেন অনেক দিন ধরে পচে গেলে যেরকম হয় সেরকম হয়েছিল। যাই হোক, বিভিন্ন রকম ভাবে কিছুতেই বুঝতে পারছে না যে ঘটনাটি কি হচ্ছে। আর আস্তে আস্তে সবার শরীর খারাপ হতেও আরম্ভ করলো বাড়ির মধ্যে। জানবেন যে নেগেটিভ অ্যাক্টিভিটি যখন আসতে আরম্ভ করে বা থাকতে আরম্ভ করে ঘরের মধ্যে, দেখবেন মানুষের সংসারের মধ্যে অশান্তি, ঝগড়া এবং শরীর খারাপের ধরনটা বুঝতে পারবেন ধীরে ধীরে যে সেখানে নেগেটিভ অ্যাক্টিভিটি রয়েছে। এইভাবে হতে থাকলো। তারা কি করবে, এরকম ভাবে একটা ওঝার কাছে গেল, গিয়ে রীতিমতন ব্যাপারটা সমস্ত বলল। ওঝা সমস্ত ব্যাপারটি শুনে বলল যে আপনারা এর আগে কি কি ঘটনা হয়েছিল? তারা সমস্ত বললো যে বেশ সুখে শান্তিতে ছিল, ওই খাটটা, পুরানো খাটটা আমার এক আত্মীয়ের থেকে কিনলাম, কেনার পর থেকেই আমাদের ঘরে এরকম আরম্ভ হয়েছে। ওঝা বললো আপনারা খাটটি নিয়ে প্রচন্ড পরিমাণ ভুল করেছেন, খাটটি এক্ষুনি বেচে দিন, যদি ফ্রিতেও কেউ টাকা নাও দেয় তাহলে ঘরে ও জিনিস রাখবেন না। তো রীতিমতন তারা ওঝার কথা মতন শুনলো এবং সেই খাটটিকে ঘর থেকে বিক্রি আর হয়নি, পুরানো জিনিস আর কি কাকে বেচবে, তো সেটা সে কোনো মতে ঘরের বাইরে ফেলে দিয়ে স্ক্র্যাপে চলে গেল। তো পরবর্তীকালে খবর নিয়ে দেখা গেছে সেই খাটটির ব্যাপারটা হচ্ছে যে ওই খাটটিতে যারা শুতেন, মানে একটা ফ্যামিলি যারা ছিলেন, মানে স্বামী স্ত্রী এবং একটি ছোট কন্যা সন্তান, তারা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। তারপরে তাদের জিনিসপত্র বিভিন্ন নিলামে বিক্রি হয়ে গেছিল এখানে ওখানে, সেইখান থেকেই সেই খাটটি এখানে এসেছিল। এবং তাদের যে হয়তো শখের জিনিস হতে পারে বা মায়ার জিনিস হতে পারে, সেখান থেকে থ্রুতেই সেই জিনিসপত্র জিনিসগুলো বা সেই আত্মাগুলো এখানে প্রবেশ করেছিল তাদের বাড়ির মধ্যে। তো তারপর অনেক কিছু হয়ে গেছে, কিন্তু সেকেন্ড হ্যান্ড জিনিস কিনলে বা পুরাতন জিনিস দেখে না কিনলে তার যে কি পরিণতি ঘটে এই পরিবারটার সঙ্গে হয়েছিল। এবং তারা বহুদিন ভোগার পরে তারা ঠিক ঠিক হয়েছিল এবং তারা আজও কোনো সেকেন্ড হ্যান্ড জিনিস বা পুরনো জিনিস কিনে না। এই গল্প এই থেকে এখন এরমই দেখা যায় যে কোনো জিনিস শুধুমাত্র মায়ার টানে বা হঠাৎ করে আসা নয়, ছোটখাটো জিনিসের প্রতিও যদি মায়া থাকে মানুষ ফিরে আসে এবং সেখানে রয়ে যায়। তো আজকের গল্প এইখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। আপনাদের যদি কোনো গল্প থাকে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠাতে পারেন বা আমার ডেসক্রিপশন বক্সের ইমেল আইডি নাম্বারেও পাঠাতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো সত্য ঘটনা দিয়ে নতুন রূপে। নমস্কার।